এই মুহূর্তে বাংলা টেলিভিশনের চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে জী বাংলা ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। আর সামাজিক মাধ্যম জুড়ে গত কয়েকদিন ধরে একটাই চর্চা বা আলোচনা চলছে দর্শকের মধ্যে যে শেষ পর্যন্ত কি এই ধারাবাহিকে আর্য সিংহ রায় অর্থাৎ অভিনেতা জিতু কামাল কি ধারাবাহিকে থেকে যাচ্ছেন নাকি তিনি সরে যাচ্ছেন, এরকমই একটা চর্চার মধ্যে দিয়ে চলছে। মূলত বেশ কয়েকদিন ধরেই একটা বিতর্ক দানা বেঁধেছে এই ধারাবাহিককে কেন্দ্র করে। একদিকে অভিনেতা জিতু কামাল, অপরদিকে অভিনেত্রী দিতিপ্রিয়া রায় অর্থাৎ পর্দার অপর্ণা এবং আর্য সিংহ রায়। মূলত অভিনেতা জিতু কামাল যেখানে দাবি করেছেন যে একটা সমস্যা চলছে বেশ কিছুদিন ধরেই, যে অভিনেত্রী দিতিপ্রিয়া নাকি তাকে সেরকমভাবে সহযোগিতা করছে না, তার সঙ্গে শট দিতে অনা অনাগ্রহী প্রকাশ আগ্রহ প্রকাশ করছেন না বা রোম্যান্টিক বা ঘনিষ্ঠ দৃশ্যে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। অপরদিকে অভিনেত্রী দিতিপ্রিয়া রায় বলেছেন যে কোনো সমস্যাই নেই, সব কিছু ঠিকঠাক আছে। ফলত দিন দুয়েক আগে প্রযোজনা সংস্থা এবং গোটা চিরদিনই তুমি যে আমার সহ দিতিপ্রিয়া জিতুর বৈঠক হয়, সেখানেও কোনো সুরাহা হয়নি এবং একাধিক নাম ইতিমধ্যে শোনা যাচ্ছিল যে আর্য চরিত্রে শেষ পর্যন্ত দেখা যেতে পারে রণজয় বা অভিনেতা সাহেব ভট্টাচার্য, এরকম গুঞ্জন যখন রটে গেছে ঠিক সেই মুহূর্তে আবার নতুন করে আশার আলো দেখছেন দর্শক। মূলত এই জিতুর অনুরাগী এবং চিরদিনই তুমি যে আমার নিয়মিত দর্শক প্রত্যেকেই দাবি জানাচ্ছিলেন সামাজিক মাধ্যমের জুড়ে, যদি জিতু কামাল শেষ পর্যন্ত এই ধারাবাহিকে আর্য চরিত্র থেকে সরে যান তাহলে তারা একাধারে এই ধারাবাহিককে বয়কট করবেন। ফলত টিআরপিতেও প্রবলভাবে এর প্রভাব পড়তে পারে। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সকলেই চাইছিলেন যে জিতু থেকে যান। আর এখনও পর্যন্ত জানা গিয়েছিল যে জিতু নাকি এনওসি দেয়নি। ধারাবাহিক চলাকালীন কোনো ধারাবাহিক চলাকালীন যদি কোনো নায়ক বা নায়িকা ধারাবাহিক থেকে সরে যান তাকে এনওসি দিতে হয়, এমনটাই নিয়ম। মূলত এক্ষেত্রে এখনও পর্যন্ত জিতু কামাল কিন্তু কোনো রকম এনওসি দেননি মূলত প্রযোজনা সংস্থাকে। তবে এবারে যেটা জানিয়েছে, নির্মাতাদের সঙ্গে নাকি অনেকটাই বরফ গলতে শুরু করেছে অভিনেতা জিতু কামালের। মূলত শেষ পর্যন্ত দর্শকের ভালোবাসার বা দর্শকের দাবি মেনে প্রযোজনা সংস্থা দিতিপ্রিয়া সহ সকলেই নাকি আবার একসঙ্গে কাজ করতে চাইছেন এবং সেক্ষেত্রে জিতু জিতু কামাল নাকি আর্য সিংহ রায়ের চরিত্রে থেকেই যাবেন। যদি শেষ পর্যন্ত দর্শকের দাবি মেনে থেকে যান জিতু, তবে নিঃসন্দেহে সেটা বাংলা টেলিভিশনের জন্য তো বটেই, জিতুর অনুরাগী তথা চিরদিনই তুমি যে আমার দর্শকের জন্য নিঃসন্দেহে এক বড় সুখবর হবে, এটা বলার অপেক্ষা রাখে না।